যারা ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এবং টিকটকে লিপসিং করেন, এই লিপটাকে সঠিকভাবে মেলানোর জন্য আপনার ফোনের এই সেটিংসটা এখনই ওকে করুন। চলুন যাই দেখি সেই প্রসেসটাকে। এরকম সুন্দর সুন্দর আরো ভিডিও পেতে আইডিটাকে ফলো দিয়ে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুলবেন না। প্রথমে আপনি আপনার ফোনের সেটিংসে যাবেন, এখান থেকে স্ক্রল ডাউন করে এই যে অ্যাপ, এখানে ট্যাপ করবেন। তারপরে ম্যানেজ অ্যাপসে ট্যাপ করবেন। এখান থেকে এই যে ফেসবুক, এখানে ট্যাপ করবেন। এখান থেকে এই যে স্টোরেজ, এখানে ট্যাপ করবেন। এখান থেকে এই যে ক্লিয়ার ডাটাতে ট্যাপ করবেন। তারপরে এই যে ক্লিয়ার কেস, তারপরে ওকেতে ট্যাপ করবেন, তাহলে হয়ে যাবে। That's okay.